একটা হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, তিন দল নেক আমলকারী জাহান্নামে যাবে। কত দল? বদ আমলকারী না নেক আমলকারী? নেক আমল। তিন দলের প্রথম দল হলো একদল শহীদ জাহান্নামে যাবে, যারা জেহাদে গিয়ে শত্রুর মোকাবেলা লড়াই করে যুদ্ধের ময়দানে প্রাণ বিসর্জন দিয়ে শহীদ হয়েছিল। আল্লাহ হাসরের মাঠে ফিরিস্তাকে বলবেন, শহীদের পায়ে জিনজির দিয়া বান্ধ আর উল্টা হেসরাইয়া জাহান্নামে নিয়ে যাও। শহীদ আল্লাহর কাছে জানতে চাইবে, আমার কি অপরাধ? আল্লাহ বলবেন, তুমি আমার রাস্তায় লড়াই করেছো, জান দিছো, শহীদ হইছো, সব নেক আমল, কিন্তু তোমার মনের খবর দুনিয়ার মানুষ জানে না, আমি আল্লাহ জানি। তোমার মনের খবর, মনের অবস্থা, মনের অবস্থা এই ছিল যে আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তুমি যুদ্ধে গেছো না, তুমি যুদ্ধে গেছো সমাজের মানুষের কাছে বীর যোদ্ধা উপাধি লাভ করার জন্য। সমাজের মানুষে তোমার বীর যোদ্ধা কইয়া মারহাবা ধন্যবাদ দিত। আমি আল্লাহর আল্লাহকে খুশি করার জন্য যুদ্ধ করছো না, বন্দারে খুশি করার জন্য তুমি যুদ্ধ করছো। তোমার মতো শহীদের পুরস্কার আমি আল্লাহর কাছে জাহান্নামের আগুন ছাড়া কিছু নাই। তারপরে রাসূল বলেন, একদল দান খয়রাতকারী, বহু দান খয়রাত করছে আল্লাহর রাস্তায়, কিন্তু আল্লাহকে খুশি করার নিয়ত ছিল না। আল্লাহ হাসরের মাঠে ফিরিস্তাকে বলবেন, এই দানবীরদের পায়ে লোহার জিঞ্জির দিয়া বান্ধ আর উল্টা হেসরাইয়া জাহান্নামে নিয়ে যাও। এরা আল্লাহর কাছে জানতে চাইবে, আল্লাহ আমার কি অপরাধ? আল্লাহ বলবেন, তুমি দান খয়রাত করছো, নেক আমল করছো, কিন্তু আমাকে খুশি করার নিয়ত তোমার ছিল না, তোমার নিয়ত ছিল সমাজের মানুষকে খুশি করা। তাই কাজেই তোমার মতো দানবীরের পুরস্কার আমি আল্লাহর কাছে জাহান্নামের আগুন ছাড়া আর কিছু নাই। তিন নম্বর দল হইল একদল আলেম। তিন নম্বর দল একদল আলেম। আল্লাহ রসুল বলেন, একদল আলেমকে আল্লাহ হাসরের মাঠে জিজ্ঞাসা করবেন, তোমরা দুনিয়ার জীবনে কি আমল করেছো? এরা বলবো, আল্লাহ তোমার বান্দাদের মধ্যে তোমার দিন প্রচার করেছি। বলেন তো, আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহর দিন প্রচার করা বদ আমল না নেক আমল? আল্লাহ ফিরিস্তাকে বলবেন, আলিমের পায়ে জিঞ্জির দিয়ে বান্ধ আর উল্টা হেসড়ে জাহান্নামে নিয়ে যাও। আলেম আল্লাহর কাছে জানতে চাইবেন, আমার কি অপরাধ? আল্লাহ বলবেন, তুমি আমার বান্দাদের কাছে আমার দিন প্রচার করেছো, আমল ভালো করেছো, কিন্তু আমি আল্লাহকে সন্তুষ্ট করার তোমার উদ্দেশ্য ছিল না, তোমার উদ্দেশ্য ছিল জনপ্রিয়তা লাভ করা, সমাজের মানুষ তোমাকে মারহাবা ধন্যবাদ দিবে এই উদ্দেশ্যে করছো। তোমার মতো আলিমের পুরস্কার আমি আল্লাহর কাছে জাহান্নামের আগুন ছাড়া কিছু নাই। হাদিস বুঝে থাকলে বলুন, একদল শহীদ জাহান্নামে গেল, একদল দানবীর জাহান্নামে গেল, একদল আলিম জাহান্নামে গেল। নেক আমলের অভাবে না সহি নিয়তের অভাবে? এই জন্য আমার নেক আমল ওজনদার হওয়ার জন্য এক নম্বর শর্ত হইল ইমান ঠিক থাকতে হবে, দুই নম্বর শর্ত হইল আমলগুলি সহি নিয়তে করতে হবে।